জীবনে চলার পথে অনেকের সাথেই দেখা হয়েছে, পরিচয় হয়েছে। কেউ কেউ তো এমনও আছে নিজের আত্মীয়র থেকে কোনো অংশেই কম নয়। কিন্তু তারপরেও দিন শেষে দুনিয়ার সবাই একদিকে আর আমার পরিবার আমার কাছে আরেকদিকে। আমার সমস্ত সুখ দুঃখের সবচেয়ে বড় শক্তি হচ্ছে আমার পরিবার। পরিবারের প্রত্যেকের মধ্যে একটা ভালো সুসম্পর্ক বজায় রাখা যে আল্লাহর কত বড় নিয়ামত, এটা আপনি তখনই বুঝতে পারবেন যখন আপনি কোনো বিপদে পড়বেন। আপনার সুখের সময়ে আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী সবাইকে আপনি পাশে পাবেন, কিন্তু আপনি যখন কোনো বিপদে পড়বেন কেউই এগিয়ে আসবে না, শুধুমাত্র আপনার পরিবার ছাড়া। আলহামদুলিল্লাহ, আমার ছোট্ট একটা পরিবার। এই পরিবারের শান্তি বজায় রাখার জন্য আমি সব কিছু করতে পারি। আমার দাদি বলতেন, একসাথে অনেকগুলা হাঁড়ি পাতিল থাকলে যেরকম ঠোকাঠুকি লাগে, সংসারে অনেক মানুষজন একসাথে থাকলেও অনেক ধরনের মনোমালিন্য হয়। কিন্তু তাই বলে আপনার পরিবারের লোকের থেকে বাইরের লোকেরা আপনার কখনোই বেশি আপন হবে না। আপনি যতই স্বাধীনচেতা হন, শিক্ষিত হন, আপনার যদি সবার সাথে তাল মিলিয়ে থাকার গুণটা না থাকে, আপনি কখনোই সংসারী হয়ে উঠতে পারবেন না। এখন তো আমরা অনেক আপডেট, তাই সবাই চিন্তা করি আমরা স্বাধীনভাবে বাঁচবো, কেন সবার সাথে তাল মিলিয়ে থাকতে হবে, নিজের মতো করে বাঁচবো। কিন্তু আমার কাছে মনে হয় আমরা কেউই সমাজের ঊর্ধ্বে নয়, কেউই প্রাকৃতিক নিয়মের ঊর্ধ্বে নয়। আমার মা, দাদি, নানি যা করে এসেছেন, পুরোটা না হলেও আংশিকটা আমাদের মেনে চলতেই হবে। এতেই সমাজের মঙ্গল, এতেই পরিবারের শান্তি। নিজের দৈনন্দিন কাজকর্ম শেয়ার করতে এসে অনেক কথাই বলে ফেললাম। আসলে একটা কথা বলতে গেলে অনেক কথাই চলে আসে। তো এখানে আজকে আমি রান্না করছি চিংড়ি মাছ, সাথে হচ্ছে চিংড়ি মাছের এগুলা কি হয়, ওই যে পা থাকে, আমরা তো পাই বলি, ওগুলো একসাথে খুব সুন্দর করে ধুয়ে নিয়েছিলাম। এগুলাতে কিন্তু অনেক ময়লা থাকে, এজন্য ভালোভাবে ধোয়াটা জরুরি। আর সাথে কিছু চিংড়ি মাছও ছিল। তো সব ধরনের মশলা দিয়ে এবার হচ্ছে কষিয়ে কষিয়ে রান্না করে নিচ্ছি। চিংড়ি মাছ এমন একটা জিনিস যে শুধু লবণ আর হলুদ দিয়ে যদি জ্বালানো হয় তাও খেতে অনেক ভালো লাগে, মানে যাদের চিংড়ি মাছ পছন্দ আর কি। আর ম্যাক্সিমাম মানুষেরই চিংড়ি মাছ পছন্দ। তো এটা আসলে রান্না করা খুবই ইজি, আর যেভাবে রান্না করবেন সেভাবেই খুব মজা লাগে খেতে। আজকে বাকি রান্নাবান্না আম্মুই করবে। আসলে প্রত্যেক দিনই এমন হয়, আমি হয়তো দুই একটা আইটেম করি আর আম্মু দুই একটা আইটেম করে, এভাবেই হচ্ছে রান্না করতে হয়। যেহেতু অফিসে যেতে হবে তাই তাড়াতাড়ি করে এখানে আমি ভাত আর মাছটা রান্না করেই চলে যাব, বাকিটা আম্মু করে নেবে। আসলে আমার আম্মু যদি আমাকে সহযোগিতা না করতো আমি কখনোই সংসার চাকরি একসাথে করতে পারতাম না। আর যারা শহরে থাকে খুব সহজেই কাজের লোক পেয়ে যায়, কিন্তু গ্রামে কিন্তু কাজের লোকের মানে বড়ই অভাব। তো যা করবেন নিজেদেরকেই মিলেমিশে করতে হয়। তো এই তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আপনাদের সাথে আমার দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।